সুপ্রভাত বন্ধুরা, সকালবেলা এত ঝামেলার মধ্যে তোমাদের সাথে ইন্ট্রোই করা হয়নি, আর আমার অবস্থা পুরো পাগল পাগল। কালকে সারা রাত্রি বৃষ্টি হয়েছে, সেজন্য খুব ভালো ঘুম হয়েছে। সকালবেলা উঠতে ইচ্ছা হয়নি ঘুম থেকে, আর ঘুম থেকে ওঠার পরে দেরি করে ওঠার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে তাড়াহুড়ো। তো চলো রান্নাঘরে যাই, চা তো খাওয়া হয়ে গেছে সকালে। সোনা স্কুল যাবে, ওকে ভাতও করে দিয়েছি, ও খেয়েও নি, খেতেও বসে গেছে। এই যে আমাদের বাড়ি টেবিল থাকলেও আমরা সবাই নিচেই খেতে বসি। ওই যে এবার আসি টিফিনে। টিফিনে আজকে করেছি চিড়ের পোলাও। তো ওকে টিফিনে দিয়ে দিই। অন্ধকার অন্ধকার লাগছে না? তো তার আগে টিফিনগুলো। তো ফাইনালি ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। এই যে ব্রেকফাস্ট, আর এখানে জামা কাপড় শুকোচ্ছে। এটা বর্ষাকালে রোজই দেখতে পাবে, যদিও আজকে শুকিয়ে গেছে, এগুলো আবার তুলে দেবো। আর আজকে কাচার নেই, কাল পরশু আবার কাচবো। আর আজকে তো সারাদিন বৃষ্টি হচ্ছে, আজকে তো কাচবোই না। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে।